আমি আমার এই প্রায় 55 বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হলো, আল্লাহর কাছে যত অন্যায় করেন, মদ খেয়েছেন, শুয়োরের গোশত খেয়েছেন, অন্যায় করেছেন, যাই করেছেন, মাপের আশা আছে। আল্লাহ মাপ চাইলে মাপ করবে, না চাইলেও করতে পারে। কথা বুঝতে পেরেছেন? আর একটা গুনাহ আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না, তওবা পুরো করলে সেটা হলো শিরকের গুনাহ। আর একটা গুনাহ আল্লাহ মাপ চাইলেও পুরো মাপ করবে না, সেটা হলো বান্দার হক, মানুষের ক্ষতি করেছেন। কথা বুঝতে পেরেছেন? এই জন্য ভাইরা, আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়। আমরা এখানে যারা আছি সবাই কিন্তু দুর্বল পার্টি। মানুষ খুন করা, মেরে ফেলা, জমি কেড়ে নেওয়ার ক্ষমতা আমাদের নেই, ঠিক না? কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর। তার ভিতরে একটা হলো গীবত করি। কি করি? গীবত সত্য কথা না মিথ্যা কথা? আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য, এটাও কিন্তু সেই জন্য। গীবত আসলে শতভাগ সত্য কথা। মিথ্যা হলে সেটা গীবত থাকে না, সেটার নাম হলো অপবাদ। মিথ্যা হলো অপবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাদরুন আমাল গীবা? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। ক্বালু ইয়া রাসূলুল্লাহ রাআইতা ইন কানা ফি আখি মা আকুল। ক্বালা ইন কানা ফি আখিকা মা তাকুলু ফাকাদ ইগতাবতা ওয়া ইল্লাম ইয়াকুন ফিহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলছেন, তোমরা জানো গীবত কি? তারা বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাই সম্পর্কে তার গাইবাতে, গীবতে, তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যেটা শুনলে তার মন খারাপ হবে। সাহাবীরা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এইরকম জিনিস যদি তার সত্যিই থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে সেটা গীবত, আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ। তাহলে গীবত হওয়ার জন্য দুটো জিনিস শর্ত, একটা হলো সত্য হতে হবে, আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে, কষ্ট পাবে। কথা বুঝতে পেরেছেন? আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, তার পাশে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। এমন সময় আর এক স্ত্রী সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে এসেছেন, কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাসবুকা মিন সফিয়া কাযা ওয়া কাযা। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সফিয়া, তার তো এই ত্রুটি আছে। কথা বোঝেননি? কথা বুঝতে পেরেছেন? আয়েশা সত্য বললেন না মিথ্যা বললেন? সত্য বললেন। সফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার স্ত্রী সফিয়ার এই দোষ আছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আয়েশা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাত। আয়েশা, তুমি এমন একটা কথা বললে, একটা বাক্য বললে, এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ, এত ময়লা, এত নাপাকি, এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ঠেলে দিলে, সমুদ্রের পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে। তো ভাইরা, এইরকম কথা আমরা কি বলি না বলি না? বছরে দু একটা হাজারিন, পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন, অমুকের বাড়ি দাওয়াতে গেছিলাম, এই দুল পরেছে, এই ফুল পরেছে, এই শাড়ি পরেছে, এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন, করেন না? সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে? কত কঠিন গুনাহ যে কিয়ামতের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে। আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব, মৌলানা সাহেব, মন্ত্রী সাহেব, অমুক সাহেব গীবত করি না করি না? গুনাহ হচ্ছে না সওয়াব হচ্ছে? সবচেয়ে বড় মজা হলো ভাইরা, আমরা গীবত করি যাদের পছন্দ না করি, ঠিক না? যাদের মহব্বত করি সাধারণত গীবত করি না। কার গীবত করি? যেমন ফুরফুরার লোকেরা হয়তো চরমোনাইর গীবত করে, চরমোনাইর হুজুরেরা ফুরফুরার গীবত করে, জামাতের হুজুরেরা তবলিগের গীবত করে, তবলিগের হুজুরেরা জামাতের গীবত করে। আছে না নেই? আছে। প্রথমত এটা একটা মহাপাপ। দুই নম্বর কথা, ওই যার গীবত করলেন কিয়ামতের দিন আপনার জিকির, ওজিফা, জিহাদ, তাকওয়া, তওবা এসব সওয়াব কেড়ে নিয়ে যাবে। কাজেই ভাইরা, আমার অনুরোধ হল না যাই, কথা কি বুঝতে পেরেছেন? মদের পাপের তওবা সহজ, গীবতের পাপের তওবা সহজ না।